আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ড্রাগনের জেলি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি ড্রাগনটা একটু ছোট ছোট করে কিছু পিস করে রাখছি। এটা হচ্ছে এখন আমি একটা জারে দিয়ে দিচ্ছি। এটার ভিতরে আমি জেলিটা সেট করব।
ছেলে নাকি লিখে তুলি।
আমি চুলায় একটি কড়াই দিয়ে দিলাম, আর এখন এতে দিয়ে দিচ্ছি পানি। হুম আমি এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি এখন দিয়ে দিচ্ছি আগার আগার, আর দিয়ে দিচ্ছি কয়েকটি
আব্বু আমার দ্বিতীয় গোলাপি হলো কি করে? আব্বু আমার দ্বিতীয় গোলাপি হলো কি করে বলেন তো?
আর দিয়ে দিচ্ছি কয়েকটি ড্রাগন।
তুমি বলতে পারো না? দেখি।
সরে যাও, সরে যাও। আমি এখন এটা গরম গরম ঢেলে দিচ্ছি। আমি এটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব দুই তিন ঘন্টা।
দুই তিন।
আমার তৈরি হয়ে গেল ড্রাগনের জেলি। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।